গণঅভ্যুত্থান যেন বেহাত না হয় এজন্যই নির্বাচন দরকার বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা। সন্ধ্যায় রাজধানীতে এক আলোচনায় দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিবাদীদের চক্রান্তে পা দিয়ে দেশে অরাজকতা তৈরি করা ঠিক হবে না। আরেক সদস্য ইকবাল মাহমুদ টুকু বলেন, অন্তর্বর্তী সরকারের দীর্ঘ কর্মপরিকল্পনা নেওয়া ঠিক হয়নি। অন্য বক্তারা চলমান সংকট মোকাবেলায় জাতীয় ঐক্য বজায় রাখার আহ্বান জানান। বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
সংকট থেকে মুক্তি পেতে রাজনৈতিক ঐক্যমতের বিকল্প নেই শিরোনামে রাজধানীর একটি হোটেলে আলোচনা সভা করে নাগরিক ঐক্য। এতে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা অংশ নেন।
পরের ব্যাপারটা নিয়ে তো
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল মাহমুদ টুকু বলেন, স্বল্পমেয়াদী সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া ঠিক হয়নি, বরং নির্বাচন আয়োজন, বাজার ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকারের মনোযোগ দেওয়ার পরামর্শ দেন তিনি।
বেহাত বিপ্লব বলে একটা আমাদেরকে ছিল না, তো বিহাত বিপ্লব না হয়ে যায়, কারণ রেভলিউশনের পরে কাউন্টার রেভলিউশন হয়, এই গণ অভ্যুত্থানের পরে কাউন্টার গণ অভ্যুত্থান হতে পারে। সেই জন্য আমার আমি মনে করি যে নির্বাচন হলো একমাত্র সমাধান। সেই সেই সমাধানের দিকে আগানো উচিত। সরকার সরকারের ক্যানভাসটাকে ছোট করে নিয়ে আসা উচিত। যত ছোট করে নিয়ে আসবে তত সরকার ভালো পারফর্ম করতে পারবে।
জাতীয় ঐক্য গঠন প্রক্রিয়ায় কাউকে বাদ রাখা যাবে না বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য সালাউদ্দিন আহমেদ। বলেন, ফ্যাসিবাদের চক্রান্তে জড়িয়ে অনৈক্য তৈরি করা ঠিক হবে না।
জাতিতে একটা ঐক্যমত্য এসছে অনেকগুলো বিষয়ে, যে বিষয়গুলো আমাদের এখন ঐক্যমত্য আসে নাই সেগুলো নিয়ে আলোচনা করে অনেকগুলো বিষয়তে গ্রেটার কনসেনসাস সৃষ্টি করতে হবে এবং সেগুলো বাস্তবায়ন করতে হবে স্বল্প, মধ্য এবং দীর্ঘমেয়াদে। এবং সেজন্য অতি অবশ্যই দরকার একটি নির্বাচন এবং নির্বাচিত সংসদে সেটা আলোচনার মধ্য দিয়ে সংবিধানে সেগুলো সংশোধিত হতে পারে।
অন্য রাজনৈতিক দলের নেতারা মনে করেন, অন্তর্বর্তী সরকার অহেতুক বিতর্কে জড়াচ্ছে। যে ঐক্য তৈরি হয়েছে তা এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানান তারা।
অন্তর্বর্তী সরকারের দায়িত্ব এই যে সংস্কার, এই যে একটা রূপান্তর, সেইটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করা, ফ্যাসিলিটেট করা। এর চাইতে বেশি কিছু করতে গেলে কেউই একমত হবে না, তখন আমরা সকলে মিলেই এর বিরোধিতা করতে পারবো। এবং এই
এত বেশি আশান্বিত হয়ে গেছি যেন এই সরকারের হাত দিয়ে সবকিছু হবে। প্রত্যেকদিন রাস্তায় রাস্তায় বিশৃঙ্খলা হচ্ছে, অবরোধ হচ্ছে, দাবি দাবা। কেন তাদের থেকে বলে দেন না যে এগুলো আমাদের বিষয় না, এটা রাজনৈতিক সরকার আছে, তারা করবে। এক কথায় তো শেষ হয়ে যায়।
যারা রাজনৈতিক কার্যকলাপের মধ্যে যুক্ত আছেন সরাসরি, তাদেরকে আমি উৎসাহিত করতে চাই, কারণ তারাই সবচাইতে বড় অংশী আগামীতে যে চ্যালেঞ্জ আছে সেটা মোকাবেলা করার ক্ষেত্রে।
ঈদের চার পাতা মিটিংয়ে পড়লো।
নানা দলের নানা মত গণতান্ত্রিক প্রক্রিয়ার সৌন্দর্য হলেও তা যেন জাতীয় ঐক্যে ফাটল তৈরি করতে না পারে সেদিকে লক্ষ্য রাখার আহ্বান জানান বক্তারা।
সেইটা কিভাবে মোকাবেলা করবে?
Moniruzzaman, G T V news, Dhaka.